তোমাক বেয়া পালো জুবিন দা তোমাক বেয়া পালো জুবিন দা তুমি যাওঁ বুলিয়ে গুচি গ'লা এৰি থৈ গলা বিষাদ শূন্যতা চৌদিশে কেৱল শূন্যতা আমাৰ বুকুৱে বুকুৱে বাজিছে বিষাদৰ কোলাহ মরিালীর নিস্তব্ধতা নিশাই নিশাই বিনাইছে রই রই তুমি নাই তুমি নাই তুমিয়ে জুবিন তুমি ঈশ্বর পুত্র তুমি নর হই নোত্তম হলা আর এতিয়া নারায়ণ তুমি কাঞ্চন জংঘা তুমি উখত উখতক আকাশের সিমনা পৃথিবীর পরিধি উৰি গলা ফিনিক্স পক্ষী আমি যে নাপালো তুমি একুহা বনিমা জাতিক জগয়া এটা গান গানত জাতিয়ে সাৰ পাইছিল বুকুত জাগি উঠিছিল মানৱতা যি গানত ধুমুহা নামিছিল বুকুত প্ৰেমৰ বাৰিষা আৰু ডাৱৰ ফালে নামি আহিছিল বুত সেই গান আজি নোহোৱা হ'ল সেই গান আজি নোহোৱা হ'ল কি দুভাগ রাতি তোমার গানে দুপনি নানে নামি নামিয়ায় দুধাৰি সকুলো অভিমানী হয়ে তোমাৰ তোমার তোমাক বেয়া বেয়াপা জুবিনা কিনো বেড় পালাও যাও বুল গুছি নাভাবিলা তোমার অবিহনে আমি কিদৰে জীয়াই থাকি এতিয়া বিয়পি পৰিছে সৰ্বতে তুমিহীনতার শূন্যতা কৰিছে আমাক আমি প্রতিপল জাগিছো উঠিছো মৰিছো মৰি মৰি জীয়াইছো তোমাৰ কৰ্ষিত চেতনা তোমাক বেয়া পালো জুবিন দা তোমাক বেয়া পাল তুমি যাও কই উদযাপন করো আজি তোমার জন্মদিন আজি যে তুমি নাই তুমি জানিছিলা জানিছিল তুমি যে ভগবান সিহঁতে জানিছিল নেকি যে তোমার ভৰিত ধৰি সেবা কৰিছিল তোমাক ভগবান বুলি কৈছিল আজীৱন থাকি যাব এই আক্ষেপ তোমাক তোমাক নিচিনিলো তুমি জুবিন ভগৱান তুমি গানৰ ভগৱান তুমি ৰজা মুক্ত তুমি বুকুৱে বুকুৱে চিৰ প্ৰবাহিত এখনি সুৰৰ নৈ আৰু এতিয়া সেই নৈৰ শুকান বালি চাপৰি স্মৃতিৰ পদচে তোমাক তোমাক বেয়া পালো জুবিন দা তুমি গুচি গলা তুমি গুচি গলা তুমি যদি ফিনিক্স পক্ষী মই তোমাৰ জন্ম জন্মান্তৰৰ প্ৰেমিক পুনৰ জনমত বিশ্বাসী প্ৰেমিক পক্ষী তুমি আকৌ আহিবা আকৌ জগাবা নাচিবা ধুমুহাৰ হতে আকু আকু গাবা সেই গান জগৰ কৰি আহিব প্লাৱ নাতৰাব অমানিশা বুধিব ৰাব আঁতৰাব অমানিশা বুধিব ৰাব তুমি তোমাৰ এই জন্মদিন বহুত বহুত মৰম আৰু শুভকামনা জনালো দাদা কুশলে থাকিবা কুশলে থাকিবা